নিয়েছিল।
দেখুন, এই গড়পুরুষোত্তমপুর গ্রাম উন্নয়ন কমিটি যে কমিটিটা তৈরি করেছে এটা কিন্তু পৌরসভার মধ্যেই তো, অতএব আমিও তো একজন পৌরসভার নাগরিক এবং পৌরসভার প্রাক্তন পৌর প্রতিনিধি ছিলাম। তো আমি মনে করেছি খালি আমার ওয়ার্ড নয়, এটা যদি পৌরসভার সমস্ত ওয়ার্ডকে যদি সুরক্ষিত না রাখা যায় তাহলে কিন্তু এ পৌরসভার কোনো দাম নেই। তার জন্যেই আমাদের এই গ্রাম উন্নয়ন কমিটি যেহেতু আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, আমি একটা সামাজিক জীব হিসাবে, নাগরিক হিসাবে এবং প্রাক্তন কাউন্সিলর হিসাবে আমি এসেছি ওদের সহযোগিতা করার জন্য। এবং আমি আজ বলেছি যে আপনাদের এই গ্রামের এলাকায় যা কিছু হবে যখনই ডাকবেন আমি আপনাদের পাশে আছি, সাথে আছি।
বন্যা প্রভাবিত ঘর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত এখনও সরকারি অনুদান পায়নি বলে অভিযোগ, এ নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথম হলো পাঁশকুড়ার তো এইরকম ভয়াবহ বন্যা এর আগে হয়নি এই স্টেশন এলাকাতে, যা হয়েছিল আটাত্তর সালে। তো স্বাভাবিকভাবে এই যে বন্যাটা হয়েছে, আমরা এখানে একটা জিনিস মনে করেছি, আপনারা জানেন সারা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে এই আমাদের সোয়াদিঘি খাল সংস্কার কমিটি আন্দোলন করছে। আমরা কিন্তু একটাই, এবং সেই জায়গা থেকে আমাদের পাঁশকুড়ায়ও আমরা ওই সোয়াদিঘি খাল সংস্কার কমিটির সঙ্গে পাঁশকুড়া একটা কমিটি করেছি, যে খাল সংস্কার এবং বন্যা প্রতিরোধ কমিটি। আমরা ওই সোয়াদিঘি খাল সংস্কার সমিতির সঙ্গে আছি। আমরা এর আগে ডিএম অফিসে দুবার ডেপুটেশন দিয়েছি। আমাদের একটা প্রস্তাব, বাঁধ বাঁধাটা নয়, আপনাকে খাল কাটতে হবে। এবং আজকে সেচ দপ্তর থেকে নানা জায়গায় খাল কাটা হচ্ছে। আর আমরা বলেছি তার সঙ্গে কাঁসাই নদী এবং আমাদের এই পৌরসভা এলাকার নিকাশি ব্যবস্থা যেটা, সেই মেদিনীপুর ক্যানেল এবং সুরার ক্যানেল, এই দুটোকেও আপনাকে ক্যানেলের কাজ করতে হবে। আমাদেরকে এসডিও সাহেব কথা দিয়েছেন, ডিএম সাহেব কথা দিয়েছেন যে আমাদের এই কাজ চলবে। এখন যেহেতু বন্যা এসে গেছে, আমরা গতই বর্ষা এসে গেছে, আমরা যেহেতু বাইশে মে ডেপুটেশন দিয়েছিলাম, ওনারা কথা দিয়েছেন যেখানে যেখানে এই খালগুলো আছে বা নিকাশি আছে আমরা কেটে জল যাওয়ার ব্যবস্থা করে দেবো। সেই জন্য আমাকেও বিডিও সাহেবকে দায়িত্ব দিয়েছেন, আমাকেও সেই চিঠির কপি দিয়েছেন। আমি যেহেতু পাঁশকুড়া কমিটির প্রেসিডেন্ট, এবং আগামী দিন আমরা মানে কালকে গতকাল চারটের সময় বিডিওর সঙ্গে সাক্ষাৎ করব। আমিও অনুরোধ করেছি এই পুরুষ গড় পুরুষোত্তমের কমিটিকে যে আপনারাও আসুন, আমাদের এইখানকার ও যে প্রবলেম, যেভাবে বাঁধ বাঁধা হচ্ছে তাতে কিন্তু গড় পুরুষোত্তমপুর এলাকার মানুষরা ঠিক মানে সন্তুষ্ট নয়, কারণ যেভাবে বাঁধা হচ্ছে আগামী দিনে বন্যা হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। সেই হিসাবে আমরা এটা সরকারি আধিকারিকদের কাছে তুলে দেবো যাতে কাজটা সঠিকভাবে হয়। সরকারি পয়সা শুধু নয়, এটা জনগণের পয়সা, যাতে প্রপার ইউটিলাইজ হয়। সেই জন্যই আমরা এই বার্তা কালকেও পৌঁছে দেবো।
ক্ষতিগ্রস্ত গ্রামকে উন্নয়নের জন্য আগামীতে কি কি পদক্ষেপ নেবেন?
কি কী ব্যাপারটা বলছেন?
ক্ষতিগ্রস্ত আহ, গ্রামকে উন্নয়নের জন্য আগামীতে কি কি ব্যবস্থা নেবেন?
দেখুন, আমাদের ব্যাপার আমরা যেটা বলেছি, প্রথম হলো আপনাকে তো বাঁধ সঠিকভাবে বাঁধতে হবে, আর দ্বিতীয় নিকাশি ব্যবস্থাগুলোকে আগে পরিষ্কার করে দিতে হবে। আমার নিকাশি ব্যবস্থা যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু আগামী দিনেও বন্যা হবে, কারণ সামান্য বৃষ্টিতেই তো পৌরসভা। তবে একটা জিনিস আমাদের সবথেকে খারাপ লাগছে, পৌরসভার পৌর প্রশাসক যিনি আছেন তার কিন্তু আরও উদ্যোগ নেওয়া উচিত ছিল, যেহেতু পৌরসভার মধ্যে এই ওয়ার্ডটা, কারণ এই নাগরিকরাও তো পৌরসভার নাগরিক, তো তারা যদি অসুবিধা হয়, যদি কোনো এরপরে অঘটন ঘটে, সেটা তো পৌরসভার দায়ভার পৌঁছে যায়। তো আমিও পৌরসভার প্রশাসকের কাছে অনুরোধ করব, ব্যাপারটা মানবিক দিক দিয়ে দেখুন, কারণ যেহেতু এই এলাকাটা একটা বন্যা প্রবণিত এলাকা, সেই জায়গায় আপনাকে আরও কঠোর দৃষ্টিভঙ্গি দিতে হবে, আগামী দিনে আরও ভালো কাজ করতে হবে এই এলাকার জন্য।
আপনার নাম, কোন পদে আছেন?
আমার নাম কল্যাণ রায়, আমি পাঁশকুড়া বন্যা প্রতিরোধ এবং খাল সংস্কার কমিটির সভাপতি।